But we see how it's been impacting people here in India, in Bangladesh.
সবচেয়ে কষ্টের বিষয় হলো, যেখানে তেমন কোনো ইস্যুই ছিল না, কিন্তু তারপরেও এই আন্দোলনের নামে যে সমস্ত ঘটনা ঘটেছে, ধ্বংসাত্মক কাজ হয়েছে, তারপর অনেকগুলি প্রাণ ঝরে গেছে।
জাতিসংঘ মহাসচিবের এই সফরে এক ঢিলে তিন পাখি মারা হলো, এক ঢিলে দুইটা পাখি মারে, তিন পাখি মারা গেল কিভাবে?
ঈদ মোবারক। না না, রমজানের ঈদ মোবারক এখন দেয় নাই, রোজার আরো বাকি আছে। তবে এটা ভিন্ন রকম আরেকটা ঈদ মোবারক। নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কিন্তু পাল্টা কামড় দিব। তো দেরি করে নাই, 24 ঘন্টার মধ্যেই পাল্টা অ্যাকশন। এমনকি অভিযানটাকে বলা হচ্ছে যে শতাব্দীর সেরা অভিযান। কেন? টার্গেটটা কোনটা পড়ছে দেখেন।
তুলসী গ্যাবার্ড খুব সম্ভবত আজ অথবা কাল প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে নিজে দেখা করবেন।
বাংলাদেশের 50 বছরের ইতিহাসে নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর dr yunus এর নেতৃত্বে। বাংলাদেশের রাজনীতির, বিশেষ করে ভূ রাজনৈতিক হিসাব নিকাশ পাল্টে যাবে, এমন নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে।
মাঠ দখল, মাঠ দখল চলবে এখন, জোর যার মুল্লুক তার। এই দেশের রাজনীতি হয়ে গেছে এরকম, যে যেমন তার সাথে তেমন, হ্যাঁ তেমনই হইতে হবে। সেই রাজনীতি আসতেছে ঈদের পর, ঈদের পরেই শুরু হবে আসল খেলা।
দর্শক, দিন যতই যাচ্ছে ততই যেন অন্তর্বর্তীকালীন সরকারের ওপর কালো মেঘ এসে দাঁড়িয়ে যাচ্ছে। যতই অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে যে দেশটাকে সংস্করণ করবে, ততই কিন্তু তার উপর বিপদ আসতেছে। অনেকেই অনেক রকমের কথা বলতেছে। আরো বাংলাদেশের যারা রাজনৈতিক দল আছে তারা কিন্তু উল্টাপাল্টা কথা বলেই যাচ্ছে। কিছুদিন আগে যেই ছাত্ররা অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট করে আসতেছিল, সেই ছাত্ররাও কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকারের দোষ গুণ নিয়ে কথা বলা শুরু করে দিয়েছে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বর্তমান সময়ের সব থেকে আলোচিত কিছু এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখাবো এবং কিছু ভিডিও ফুটেজ দেখাবো, কিছু প্রতিবেদন দেখাবো, যেগুলো দেখার পর আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে যেই ছাত্ররা কিছুদিন আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে একটা কোলাবোরেশন করে চলতেছিল, সেই ছাত্রদের হঠাৎ করে কি হলো এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতারা এখন কি বলতেছে, dr yunus এখন কোন দিকে যাবে সেটাই কিন্তু বুঝতে পারতেছে না। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আমাদের কাছে যে প্রতিবেদনগুলো আছে আমরা এই প্রতিবেদনগুলো আগে দেখে নেব, তারপর না হয় আমরা আমাদের কথাগুলো বলার চেষ্টা করব। সো ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করে চলুন ভিডিওটি দেখা শুরু করি।
But we see how it's been impacting people here in India, in Bangladesh.
ভারতে অবস্থানরত মার্কিন জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের বাংলাদেশ নিয়ে করা মন্তব্যে তোলপাড় চলছে। ভারতে বসে দেশটির গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন এবং কথিত ইসলামিক খিলাফত প্রতিষ্ঠা প্রসঙ্গে তুলসী গ্যাবার্ডের মন্তব্যে এরই মধ্যে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আর সেই প্রতিবাদের চিঠি সামাজিক মাধ্যমে শেয়ার করে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে ফ্রান্স। সাম্প্রতিক সময়ে ইউরোপের সাথে, বিশেষ করে ফ্রান্সের সাথে সম্পর্কের টানাপোড়েন চলছে মার্কিন যুক্তরাষ্ট্রের। এরই মধ্যে নিজেদের নিরাপত্তায় সামরিক বাজেটও বাড়াচ্ছে ইউরোপের দেশগুলো। সম্পর্কের টানাপোড়েনের বিষয়টি এবার সরাসরি প্রকাশ্যে আসলো বাংলাদেশ প্রসঙ্গে।
Qui respecte
বাংলাদেশ সময় মঙ্গলবার সকাল ৮টা ৫৬ মিনিটে ফরাসি দূতাবাসের ফেসবুক পেজে বিবৃতিটি শেয়ার করা হয়েছে। এর আগে সোমবার রাত ১১টা ৪৫ মিনিটে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে তুলসী গ্যাবার্ডের মন্তব্যের প্রতিবাদ জানিয়ে বিবৃতি প্রকাশিত হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আমরা গভীর উদ্বেগ ও হতাশার সঙ্গে তুলসী গ্যাবার্ডের বক্তব্য লক্ষ্য করেছি। সেখানে তিনি বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের নিপীড়ন ও হত্যা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন। তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর। এই প্রসঙ্গে বাংলাদেশ ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত এবং চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে বলেও স্পষ্ট ভাষায় লেখা হয়েছে বিবৃতিতে।
So this is a threat that I know Prime Minister Modi also.
গ্যাবার্ডের মন্তব্য কোনো নির্দিষ্ট প্রমাণ বা অভিযোগের ওপর ভিত্তি করে করা হয়নি বলেও উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। এমনকি তুলসী গ্যাবার্ডের বক্তব্যে পুরো বাংলাদেশকে অন্যায় ও অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। বিবৃতিতে রাজনৈতিক নেতাদের ও দায়িত্বশীল ব্যক্তিদের উচিত সংবেদনশীল বিষয়ে মন্তব্য করার আগে সে বিষয়ে সম্যক ধারণা রাখা এবং ক্ষতিকর গতবাঁধা ধারণা ও ভীতি ছড়ানো বা সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়ার মতো কোনো কিছু বলা থেকে বিরত থাকতেও আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার।
But we see how it's been impacting people here in India, in Bangladesh, currently ongoing in Syria.
সোমবার NDTV ওয়ার্ল্ডকে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র গভীরভাবে উদ্বিগ্ন বলে জানান মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। আন্তর্জাতিক গোয়েন্দা প্রধানদের সম্মেলনে যোগ দিতে নয়াদিল্লি সফরে আসেন তিনি। এরই মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় গোয়েন্দা উপদেষ্টা অজিত দোভালের সাথে সাক্ষাৎ করেছেন তিনি। আজকের নিরাপত্তা বৈঠকেও বাংলাদেশ প্রসঙ্গ থাকতে পারে বলে প্রচার করছে ভারতীয় গণমাধ্যমগুলো।
আসসালামু আলাইকুম। সম্ভবত একেই বলে কাটা দিয়ে কাটা তোলা। যেই মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সার্বভৌমত্ব ইস্যুতে আমি মনে করি এক ধরনের হুমকি তৈরির চেষ্টা করছেন, বাংলাদেশকে ইসলামী খেলাফত এই টাইপের একটা কি বলে যে ট্যাগের মধ্যে লাগিয়ে বাংলাদেশে বসবাসকারী সংখ্যালঘুদের উপর নির্যাতনের যেই মিথ্যা অভিযোগ তুলেছেন, প্রথমত আমি আমার জায়গা থেকে এটা নিন্দা প্রকাশ করছি। এর পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস যেই কৌশলটা অবলম্বন করেছেন, কাটা দিয়ে কাটা তোলা, বিষয়টা ভাল লাগছে। দেখেন, আমি আবারও বলি, রাজনৈতিকভাবে আমার আপনার বিভিন্ন অবস্থান থাকতে পারে, কিন্তু যখন বাংলাদেশের ইমেজ ইস্যু, এটাকে আপনি যদি মনে করেন যে না এখন আমরা ক্ষমতা নাই, সো এটাকে আমরা প্রচার প্রপাগান্ডা চালাই, আমাদের রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, অতীতে বিএনপি জামাত করছে, এখন আওয়ামী লীগের তারা করছেন, এটা বাংলাদেশের জন্য কল্যাণকর না। দেশের ইমেজ যেখানে আসবে সেখানে রাজনীতি পরে, আগে হচ্ছে দেশ।
আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি গোয়েন্দা প্রধান আছেন আপনার তুলসী গ্যাবার্ড, তিনি বাংলাদেশ ইস্যুতে যেই অভিযোগ তুলেছেন মুহূর্তের মধ্যে তা আন্তর্জাতিক বিশ্বে ছড়িয়ে গেছে। আর এটা নিয়ে সরকার জাতীয় আমাদের যে কি বলে যে সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিবৃতি দেওয়া হয়েছে, এটাকে আবার ফ্রান্সের এম্বাসি তারা কিন্তু শেয়ার করছে, ফ্রান্স এটাকে শেয়ারের মাধ্যমে সহমত জানিয়েছে। তবে dr yunus করছেন আরেকটা জিনিস, এই মুহূর্তে বাংলাদেশে আমেরিকার একজন মন্ত্রী, আপনার ওনার নাম হচ্ছে গ্যারি পিটার্স, তিনি সফররত আছেন। তো যেহেতু এই সময়ে মার্কিন এই গোয়েন্দা প্রধান বাংলাদেশ নিয়ে এই কথা বলছেন, তো তিনি গ্যারি পিটার্সকে তার যে প্রধান অতিথি মানে প্রধান বাসভবন jamuna, সেখানে তাকে তিনি আমন্ত্রণ জানান। তো আসার পরে তিনি বলছেন যে সাক্ষাৎকালে গ্যারি পিটার্সকে তার নির্বাচনী এলাকা মিশিগানে, আচ্ছা ওখানে আলাদা কথা, তো সংখ্যালঘু নির্যাতনের যেই অভিযোগটা উঠেছে dr yunus সেখানে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের যে ভুল তথ্যগুলা তুলসী গ্যাবার্ড এনেছেন এটাকে প্রটেস্ট করে তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো আপনার যেই সংখ্যালঘু নির্যাতনের ইস্যুগুলো আমরা বাংলাদেশে দেখি সেটা হচ্ছে ধর্মীয় না, রাজনৈতিক। আমি বারবারই বলি, দেখেন আওয়ামী লীগের আমলে এদেশের অনেক আলেম ওলামা কেউ কেউ নিজের দোষে, আবার কেউ কেউ সরকার নিজেদের স্বার্থে আলেম ওলামাদের উপর কিন্তু অনেক নির্যাতন হয়েছে, এটা বাস্তব, এটা অস্বীকার করার সুযোগ নেই। তো এখানে কি হিন্দুরা কয়জন হিন্দু পণ্ডিত বা কয়জন পূজারী, কয়জন খ্রিস্টান পাদ্রী তারা গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের আমলে? হয়েছে? হয় নাই। মুসলিমদের মধ্যে কিন্তু এই জিনিসটা হয়েছে। রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর যখন আমরা দেখছি যে বাংলাদেশের 95% আওয়ামী লীগের মুসলিম নেতাকর্মী তাদের বাড়িঘর হামলার শিকার হয়েছে, সম্পত্তি দখল হয়েছে, মব জাস্টিস হয়েছে, পালাইয়া আছে, মাইরা ফেলছে। এই প্রেক্ষাপটে দুই চারজন হিন্দু যারা আওয়ামী লীগের রাজনীতি করত তারা বাটে পড়ছে। আবার ধরেন আওয়ামী লীগের আমলে যারা হিন্দু ছিল রাজনীতি করছে, আপনার এই যে গয়েশ্বর দাদা, তারপর নিপুণ চন্দ্র রায়, এরকম অনেকে বাটে পড়ছে না? পড়ছে, তারাও তো হিন্দু। কেন? তারা পলিটিক্যালি বাটে পড়ছে। এরকম অনেক জায়গায় মারামারি হয়েছে, পিটাপিটি হয়েছে, সেগুলো আলাদা। এই দেশে ক্ষমতা পরিবর্তনের পর যতগুলো হামলা হয় সেগুলো হচ্ছে রাজনৈতিক, ধর্মীয় কোনো ঘটনা হাজারে দুই একটা হইতে পারে, তাও উদ্দেশ্য প্রণোদিত দেশকে অস্থিতিশীল করার জন্য। কিন্তু এদেশের মুসলিমরা আমরা তুলনামূলক ভারতের তুলনায় যথেষ্ট ধৈর্যশীল। কিন্তু তুলসী গ্যাবার্ড তিনি ভারতে বসে বাংলাদেশ নিয়ে যখন কথা বললেন, তো ভারতে চলমান মুসলিমদের প্রতি যে সহিংসতা, তাদের যে অধিকার ক্ষুণ্ণের বিষয়, এই বিষয় নিয়ে কিন্তু এই তুলসীর মুখ দিয়া কোন রকম কথা আসলো না। কেন?
এটা তিনি কেন করলেন না? কারণ তারা শক্তের ভক্ত, নরমের জম। ইউনূসকে অনেকে অপছন্দ করতে পারেন, বিষয়টা আলাদা, কিন্তু তুলসী গ্যাবার্ড প্রশ্ন তুলেছে বাংলাদেশ নিয়ে, সো এই জায়গাতে কোনো আপোষ নাই। এটা খুব সুন্দর হয়েছে যে মার্কিন এই মন্ত্রীকে তিনি বিষয়টা বুঝাইছেন যে দেখেন আপনি আসছেন, ইভেন আমেরিকার সাংবাদিকদেরকেও dr yunus দাওয়াত দিচ্ছেন, আমেরিকার মন্ত্রীদেরকেও দাওয়াত দিচ্ছেন, আপনারা আসেন, আইসা নিজেরা দেখেন, ইনভেস্টিগেশন করেন। ওই একজনের মুখ থেকে শুই না বাংলাদেশ ইস্যুতে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠাস কইরা, কারণ ট্রাম্প প্রশাসন অলরেডি বেশ কিছু মুসলিম রাষ্ট্রের উপরে কিন্তু আপনার ভিসা নিষেধাজ্ঞা আরো বিভিন্ন ক্রাইটেরিয়াতে তাদের বিরুদ্ধে কিন্তু অবস্থান নিচ্ছে। সেই তালিকায় বাংলাদেশকে ঢুকানোর জন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টা চলছে। আমরা এটা চাই যে আমেরিকানরা বাংলাদেশে যে ভুল তথ্য পাচ্ছে এটা সঠিকটা জানুক। ভালো থাকুন।
তুলসী গ্যাবার্ড আমাদের এনএসএ অজিত দোভালের সঙ্গে দেখা করেছেন, কথাবার্তা হয়েছে। তার আগে যে 20টা দেশের গোয়েন্দা প্রধানরা এসেছিলেন তারা সম্মিলিতভাবে একটা বৈঠক করেন। এই যে বৈঠকগুলো হয়েছে পুরোটাই ক্লোজ ডোর মিটিংয়ে হয়েছে। এ ব্যাপারে কোনো সংবাদ মাধ্যমকে কোনো ব্রিফিং করা হয়নি, কোনো টেলিকাস্টিং হয়নি, মিডিয়া ব্রিফিং একদম বন্ধ, চূড়ান্ত গোপনীয়তার মধ্যে এই সমস্ত হয়েছে। তো আমি কতগুলো খবর আমি বার করেছি, এটা গেল নাম্বার 1। নাম্বার 2, তুলসী গ্যাবার্ড খুব সম্ভবত আজ অথবা কাল প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে নিজে দেখা করবেন, এই খবরটা পাওয়া গেছে। এটা বলবো দ্বিতীয় পার্টে। আর তৃতীয় পার্টে বলবো, আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম জাতিসংঘ থেকে যদি মার্কিন যুক্তরাষ্ট্র নাম তুলে নেয় তাহলে কি হবে। এই যে গুতেরেস এসেছে, গুঁতো মারছে, গুতেরেসের চাকরি থাকবে তো? সেই রকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে। সেটারও খবর মার্কিন যুক্তরাষ্ট্রের একটা কাগজ থেকে আমি খুঁজে বার করেছি, আপনাদেরকে আমি দেখাবো। তাই তিনটে খবর একসঙ্গে আমি করব, টুকরো টুকরো করে আমি পুরোটা দেখুন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, প্রথম খবরে আসি তুলসী গ্যাবার্ডের। এনডিটিভি ওয়ার্ল্ড লিখেছে, Ajit Doval meet Tulsi Gabbard in Delhi, chair high level security meeting, security meet, ওই একই হলো। The deliberations of the security conclave was held behind closed door and there was no official word on them.
কোন রকম অফিসিয়াল কথাবার্তা সেই মিটিংয়ের ব্যাপারে প্রকাশ করা হয়নি। এটা লিখছে এনডিটিভি। টাইমস অফ ইন্ডিয়া লিখছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং তুলসী গ্যাবার্ডের মধ্যে বৈঠক, সন্ত্রাসবাদ উদীয়মান হুমকি নিয়ে।
বাংলাদেশের 50 বছরের ইতিহাসে নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর dr yunus এর নেতৃত্বে। একটা অঘটন ঘটবে, বাংলাদেশের রাজনীতির বিশেষ করে ভূরাজনৈতিক হিসাব নিকাশ পাল্টে যাবে। দর্শক, আপনারা জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা চীন সফরে যাবেন কিছুদিন পরে। এই চীন সফরকে ঘিরে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে টান টান উত্তেজনা। বাংলাদেশের রাষ্ট্রপ্রধানদের চীন সফর নিয়ে অনেক অঘটন আছে, যেমন Sheikh Hasina চীন সফরে গিয়েছেন সর্বশেষ, সুখকর হয়নি, নির্দিষ্ট সময়ের আগেই তাকে চলে আসতে হয়েছে। খালেদা জিয়া চীন সফরে গিয়েছিলেন, তখন ভারত বাংলাদেশের জেএমবির মাধ্যমে 63 জেলায় বোমা হামলা করিয়েছিলেন। খালেদা জিয়াও কিন্তু দ্রুত চলে আসতে হয়েছিল তাকে। এর মানে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা যদি চীন সফরে যায় তখন ভারত বাংলাদেশের ষড়যন্ত্র করে, ভারতের কান্নাকাটি শুরু হয়ে যায়। এটা ভারতের জন্য কঠিন বার্তা। এখন সেই বিএনপি কিংবা হাসিনা, তাদের সময় হচ্ছে এই অবস্থা যে খালেদা জিয়া চীন সফরে গেলে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ভারত জেএমবির মাধ্যমে 63 জেলায় বোমা হামলা করে। আর এখন dr yunus, যাকে ভারত সহ্যই করতে পারে না, মানে ওই জামাত ইসলামী ক্ষমতা আসলে যেরকম ডক্টর ইউনূসকে ওরকমই মনে করে যে ভারত শত্রু মনে করে, তিনি এখন চীন সফর যাচ্ছেন, যাচ্ছেন তো যাচ্ছেনই। চীনের পক্ষ থেকে বলা হচ্ছে বাংলাদেশের 50 বছরের ইতিহাসে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক 50 বছরের, এটা 54 বছরের নয়, কারণ চীন তো শুরুতে স্বীকৃতি দেয়নি। 50 বছরের ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ সফর। এই জন্য আমরা বলবো যে যেটা যা ঘটতে যাচ্ছে এই সফরে, চীনই বলছে যে 50 বছরের ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সফর, এমন নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে। পুরো জাতি অপেক্ষায় অসাধারণ কিছু দেখার জন্য। ভারত কঠিন শিক্ষা পাবে, ভারত উচিত শিক্ষা পাবে। এই ঘটনাগুলো খুব শীঘ্রই ঘটতে যাচ্ছে। দর্শক, আমরা সেই অপেক্ষায় আছি এবং আমরা সেই দৃশ্য দেখতে পাবো। দর্শক, বাংলাদেশ চীন সম্পর্ক নতুন উচ্চতা নিতে চায় সরকার। 26 মার্চ চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা খবর। এই খবরটার মধ্যেই লুকায়িত আছে যে কত বড় ঘটনা ঘটতে যাচ্ছে। আর এটা হচ্ছে 50 বছরের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সফর হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। অর্থাৎ খেলা হবে। এবং তার আগে জামাত ইসলামীকে খুব কাছে টেনে নিয়েছে চীন। বাংলাদেশের বিভিন্ন মতাদর্শের রাজনৈতিক নেতাদের, এমনকি তরুণদের অরাজনৈতিক অনেককে চীন ডেকে নিয়ে ট্রেনিং দিয়েছে। এর মানে বাংলাদেশের রাজনীতি গতি প্রকৃতি হিসাব নিকাশ ভূরাজনীতি অনেক কিছু পাল্টে যাবে। এবার ভারতের প্রভুত্ব বাংলাদেশে খতম। ডক্টর ইউনূসই বাংলাদেশকে দক্ষিণ কোরিয়া তাইওয়ান বানিয়ে দিয়ে যাবেন। তিনি চলে যাবেন এত সহজে, বিষয়টা এত সহজ নয়। নজিরবিহীন ঘটনার অপেক্ষায় বাংলাদেশ, পুরো জাতি বাংলাদেশের দিকে তাকিয়ে আছে, পুরো বিশ্ব তাকিয়ে আছে যে চীন সফরে প্রধান উপদেষ্টার চীন সফরে কি ঘটে। আমাদের দর্শক মন্ডলী অনেকে হয়তো বা এই ফরেন পলিসির জটিল আলোচনা এগুলো বোঝেন না যে চীন সফরে কি এমন যে বাংলাদেশের ভূ রাজনীতি গতি প্রকৃতি হিসাব নিকাশ পাল্টে যাবে, পুরো বিশ্বের দৃষ্টি এখন বাংলাদেশের দিকে। হ্যাঁ, এই চীন সফর আমি সহজভাবে বলি, এটা শুধু টাকা পয়সা ব্যবসা বাণিজ্য এগুলোর সাথে সম্পর্ক নয়, ভারতকে শায়েস্তা করার সাথে সম্পর্কিত। আর আরো বিষয় হচ্ছে dr yunus কতদিন ক্ষমতায় থাকবেন এটার সাথে ভেরি মাচ রিলেটেড, যেটা কেউ বলবে না।
দর্শক, আপনাদেরকে যেই সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের প্রতিক্রিয়া কি? আর বর্তমান বাংলাদেশের মধ্যে যেটা চলে আসতেছে যে হঠাৎ করে এখন রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য তাগিদ দিচ্ছে সরকারকে, সরকার নির্বাচন দিবে কবে বা নির্বাচন কবে হবে না হবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু অনেক কথা বলা হচ্ছে। আর হঠাৎ করে জাতিসংঘ থেকে জাতিসংঘের মহাসচিব আসার পর থেকে কিন্তু মানুষ আরো বেশি এটা কথা বলতেছে যে জাতিসংঘের মহাসচিব কেন এসেছিল, কিসের জন্য আসলো, এইগুলো নিয়ে কিন্তু বর্তমান সময়ে অনেক সমালোচনা হচ্ছে, অনেক বেশি কথা বলা হচ্ছে। কিন্তু দর্শক, বর্তমানের পরিস্থিতি দেখে আপনাদের কি মনে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার এই বছর নাগাদ নির্বাচন দিবে? এই বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের নিজস্ব একটি মতামত করা যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।